আর প্রত্যেকটা বাচ্চা পাইছে, আমি ওইভাবে কবুতর আছে প্রত্যেকটা দেখেন নরেরও জাম্প, আপনার মাদি বাচ্চা, এগুলো আট করে বলবো বসা দিলে আবার নট দিতে পারবেন।
এই নটটা একটু ধরেন, একটু ধরেন, চোখটা ধরেন।
আমি দাম আলগা আলগা বলে দেবো। যার এখানে একটা শুধু নর কবুতর গুলো হয় দেখেন।
মনে এই
এখন এটারে কি বলবেন আমি নিজেকে এতটুকু বলে দেন, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আর অনেক সুন্দর কবুতর, কত বড়। আর এই নরের কথা গেলে
মাথা
অবশ্যই আজকে রিসেন্ট।
আপনার প্রত্যেকটা মাদি বাচ্চা কত বলতে কি আমি তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু এই পেয়ারটা মাশাআল্লাহ চোখগুলা ভাই বিশেষ।
সামনেটা চারিলে আমাদের প্রত্যেকটা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। একটু নড়ে চড়ে বসবেন। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন আছে। সজীব ভাই আজকে বাচ্চার কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক। শুধু বলার জন্য বলা না, ভিডিওটা দেখলে বুঝবেন বাচ্চার কালেকশনগুলো কেমন।
আর অনেক বাচ্চা আছে, প্রায় পঁয়ত্রিশটা বাচ্চা আছে ভাই, বেশি পঁয়ত্রিশটা যে আরো আছে বাচ্চা ওই যে ওখানে রাখা আছে।
টোটাল কয়টা বাচ্চা হবে ভাই? পঁয়ত্রিশটা। দর্শক যারা বাচ্চা চান, যারা বাচ্চা উড়াইতে চান, ঠিক আছে, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
খালি বাচ্চা না ভাই, আজকে আজকে অনেক মাদি পাইবেন। এই যে অনেক কবুতর এখানেও আছে, এগুলা বাদ, ওই যে ওখানে বহুত কবুতর আছে।
এছাড়াও অ্যাডাল্ট কবুতর যা কালেকশন, নতুন কালেকশন, সব কালেকশন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এখানে আসেন দেখা যান শাওন ভাই, এই যে এখানে আসেন, এদিক ঘুরেন, এগুলা সব, যে এগুলা সব মানে প্রত্যেকটা আপনার বুড়া জাতের কবুতর পাইবেন ভালো ভালো।
এগুলো সবই দিবেন মাশাআল্লাহ। এই দেখেন কবুতর কালেকশন দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে নট,
এই যে এখানে সব, এগুলো সব সব যা আছে। পরে যে এখানে দেখেন এগুলো সব পুরান জাতের, এগুলো সব পুরান জাতের কবুতর।
এই যে দেখেন। আজকে ভিডিওটা আপলোড হইতে একটু লেট হচ্ছে, কিন্তু তারপরেও ভালো কালেকশন পাবেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে বাচ্চা, এগুলো বাচ্চা, এই যে দেখেন এখানেও বাচ্চা, এর বাচ্চা সব ছোট বাচ্চা, দুই পর তিন পর,
এখানে কিন্তু বেশ কিছু বাচ্চা আছে দেখেন। এই দেখেন আজকের কবুতর কালেকশন মাশাআল্লাহ অনেক ভালো। তো পুরো ভিডিওটা দেখেন দর্শক, পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ কোনো না কোনো পেয়ার আপনার পছন্দ বলে বিশ্বাস করি, কারণ কালেকশন মাশাআল্লাহ অনেক ভালো।
সব পুরান জাতের কবুতর, একবারে পুরান জাতের কবুতর। শাওন ভাই একবারে বুড়া জাতের, মানে পুরান জাতের যে কবুতরগুলো মূলত বলা হয়, এই কবুতরগুলো চড়া চোখের ভিতরে। আজকে যে কবুতরগুলো দেবো একবারে পুরান জাতের কবুতর, প্রত্যেকটা কবুতর দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এটা নর কবুতরটা, আর সবাই জানেন যে মোল্ডিং মাস ভাই, এগুলা অনেক অনেক কি কবুতর। এই যে মাদি, এই যে মাদি, এই যে মাদি দিছি, মাদি দিছিল, মাদি দিছিল, মাদি দিছি।
নটটা একটু ধরেন, চোখটা দেখে দিই।
হ্যাঁ চোখটা মোল্ডিং মাস, তারপর সবাই জানে। আর একবারে পুরান জাতের যে কবুতরগুলো হয় দেখেন, সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে পাথর চোখ। এটা নটটা,
মাটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাদিটা অনেক সুন্দর, মাদিটাও দেখা দিই। আর আজকের কবুতরগুলো দামের যে বিষয়গুলো, যারা আসলে অনেক ভালো কিছু চান দেখেন, সম্পূর্ণ তুতার ভিতরে একটা মাদি, একবারে তুতার ভিতরে একটা মাদি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, অনেক সুন্দর। তো আজকের কবুতরগুলা যারা নেবেন সেম সেম পেয়ার পাইবেন।
কত চাচ্ছেন এই পেয়ারটা? প্রথম পেয়ার
তো ভাই দামের যে বিষয়টা আমি বলি, দাম এই পেয়ারটা দাম রাখবো সতেরোশো টাকা।
পনেরোশো রাখেন ভাই,
শাওন ভাই আজকে কবুতরগুলো তারপর একটু দেখি না, আপনিও বিবেচনা করেন, ঠিক আছে। শাওন ভাই বলছে এই পেয়ারটা পনেরোশো টাকা রাখলাম।
ঠিক আছে।
যারা শাওন ভাই মানে একবারে পুরান জাতের যে কবুতরগুলো চায়, এখন এটারে কি বলবেন আমি নিজেও কইতে পারি না। এটা একটা মানে একবারে কালীবাগা আছে না, কালীবাগা, একবারে অরিজিনাল কালীবাগা একটা কবুতর মাশাআল্লাহ। এটা নর কবুতরটা, নর, একবারে বিডার একটা কবুতর।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
মাদিটা নিয়ে আসেন।
এটা গুলো আমার এক বড় ভাইয়ের, আমি না ভাই এটা নর, মানে এগুলা ব্লাড গুলো এতটা বলে, এটা সম্পূর্ণ তুতা একটা কবুতর।
কি মাদি? এটাও তো নর,
আজকের কবুতর গুলো দেখবেন মাশাআল্লাহ, দেখেন ভাই চোখ এতটা সুন্দর, আর এগুলার বাচ্চা কাচ্চার খুবই রেজাল্ট।
দুইটা নর,
দুইটা নর যদি ভাই জোড়া হইতো কেমন হইতো।
অনেক সুন্দর হইতো। জোড়া হলে এটাই আফসোস আসলে যে জোড়া না।
আর ভাই এগুলা ছাড়াছাড়ি যারা করতে চান তাদের জন্য বলি যে এগুলো কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
দুটো নর কত চান?
ভাই দুইটা নর যদি কোনো ভাই বন্ধু দুইটা নর তিন হাজার টাকা পড়বো। এগুলো খুব রেজাল্ট করা ভাই, অনেক রেজাল্ট করা কবুতর।
পনেরোশো করে।
আর সম্পূর্ণ তুতা নর দেখেন,
দুটো নিলে একসাথে একটু কমাই রাখেন
দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, এতটুকু বলে দেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। তাহলে ওই পঁচিশশো বলো, সাড়ে বারোশো করে।
কিন্তু এতটুকু বলি যে ভাই বিন্দু পরিমাণ ফাটা নাই, আর কবুতর খুব রেজাল্টফুল কবুতর।
কিন্তু পেয়ার দুইটা মানে ইয়াটা দুইটা নরই অনেক সুন্দর, পেয়ার চলে আসে মুখে। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ।
কবুতর দুইটা দেখেন,
বলছিলাম আজকের কবুতরগুলো আসলে স্পেশাল, আপনারা দেখে অবশ্যই জানাবেন যে স্পেশাল।
আর প্রত্যেকটা বাচ্চা কাচ্চা এখানে আছে, প্রত্যেকটা জোড়া জোড়া বাচ্চাও পাইবেন, আর বাপ মা সহ মানে সব কবুতর আছে আলহামদুলিল্লাহ। আজকের কবুতর গুলা
ভাই মাদিটা ছাড়েন, নটটা একটু ধরেন। নর মাদি দুইটাই বিশাল সাইজের কবুতর।
মানে ওইটা মাদি কলম ভাই,
দেখেন এটা কিন্তু মাদি, একটা ডিম পারবে মনে করেন যে মুরগির ডিমের মতো।
ওই যে বাচ্চাগুলো দেখছেন না মাশাআল্লাহ, দেখেন সব লম্বা করলাম ভাই, প্রত্যেকটা লম্বা করলাম কবুতর। এটা নটটা, নর আর মাদি দুইটা কবুতরের সাইজ দেখেন,
দেখেন মাশাআল্লাহ, খাঁচায় আনতে কষ্ট হইতেছে ক্যামেরায়।
খাঁচায় উমরা আসে না। হ্যাঁ, আর আজকে যে কবুতর গুলা ভাই বিশেষ করে প্রত্যেকটা ছাড়াছাড়ি লাইনের কবুতর পাইবেন, আর অনেক সুন্দর কবুতর, যেমন নর এমন মাদি।
আস্তে আস্তে আস্তে। ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চাই এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো, একদম পঁচিশশো।
জি জি ভাই, এটা একদমই পঁচিশশো টাকা পড়বো। আর কবুতর সাইজ তো ভাই দেখছেন, আর কোয়ালিটি ফুল কবুতর এগুলো।
আজকের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক একাধিক পেয়ার নেন তাহলে আর একটু কমাই টমাই রাখবেন ইনশাআল্লাহ।
শাওন ভাই পারছে না আজকের কবুতর গুলা দেখেন ভাই, সবগুলো ভাই লম্বা গলা জাত মাশাআল্লাহ।
আর একটা পেয়ার দর্শক,
দেখেন নটটা দেখেন, মাদিটা দেখেন, আর প্রত্যেকটা কবুতর একটু একটু মোল্ডিং এ থাকতে পারে, তারপর কবুতর গুলা দেখেন আপনারা।
এখন মল্টিং এর সময়, মল্টিং এ থাকবে, ওটা বিষয় না। ভাই নটটা একটু ধরেন।
আর মাদিটা আবার ডিম দিয়ে দিছে।
আজকে মাদিগুলো বড় বড়, নট তো বড়ই, মাদিগুলো বড় বড়।
শাওন ভাই এটা নটটা
নটটা
সাইজ কি ভাই, এই যে কারণ দর্শকের ডান্ডি ছোট, আর নটটার বাচ্চা ভাই অনেক সুন্দর বাচ্চা হয় দেখেন মাশাআল্লাহ।
কত বড় মাথা। আজকে যে কবুতর গুলা নরেরও দুম বাজুক দুম কালা, মাদিরও দুম কালা একবারে সম্পূর্ণ।
ভাই সুন্দর পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিচ্ছে, এই পেয়ারটা আপনার দুই পর্ব।
দুই।
জি,
দর্শক মাদিটাও একটা স্পেশাল মাদি, অনেক সুন্দর গোল কাল একটা মাদি, ভালো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
একবারে ইয়ং কবুতর।
আর একটা পেয়ার দেখাই, ইয়াং একটা পেয়ার, এটা আরো সুন্দর হবে, আরো জাবরা হবে।
মাদিটা দেখেন আর নটটা দেখেন ভাই বিষয়। আর এই মাদির যে রেজাল্ট আর এই নরের কথা গেলে আপনার নরের বাচ্চা কাচ্চা আছে, একটা বাচ্চা নর একবার দিছে, এই রাখ রাখ।
বয়স হলে সিলভার স্টাইলের কবুতর হবে।
কবুতর দেখেন মাশাআল্লাহ।
ধরেন নটটা একটু ধরেন ভাই, মাদিটাও দেখবো, মাদিটাও মাশাআল্লাহ সুন্দর। ধরেন একটা
শাওন ভাই নটটা, এটা হচ্ছে নটটা ভাই।
চোখটা ধরেন তো ভাই,
এখানে এই ব্লাডের অনেক বাচ্চা পাইবেন আছে।
মাদিটা একটু দেখেন
আর এই মাদিটার কথা বলি, এই মাদিটা অনেকগুলো টুর্নামেন্ট খেলা। আর মাদিটার কোয়ালিটি দেখেন, দেখেন এখন তো ফেদার টানা, এই দেখেন মাদিটার নাক থেকে শুরু করে চোখ, এ দেখেন কি কবুতর এটা। এই কবুতরটা ভালো ব্লাডের কবুতর একটা।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো কি একদম ভাই? আর একটু কমাই দেন ভাই।
একটু কমাই দেবো। কবুতর গুলো আজকে একটু আপনি দেখেন, আর কবুতর প্রত্যেকটা মাদিটার অনেক রেজাল্ট করা আছে, এই কারণে আমি বলা, তো আপনি বুঝতে পারছেন।
অবশ্যই আজকে রিসেন্ট পাঁচটার মধ্যে সেরা কবুতর গিরিবাজের ক্ষেত্রে
তো এই পেয়ারটা আপনার একবার দুই রাখবো, ফিক্স দুই পড়বো।
ফিক্স দুই,
জি
ঠিক আছে ভাই।
ভাই।
দর্শক এবার বাচ্চা কিছু দেখাই, মানে বাচ্চা তো পঁয়ত্রিশটা তো দেখান আসলে পসিবল না, দুই তিন ধাপে কিছু বাচ্চা দেখাই দিই যদি যার লাগবে।
হ্যাঁ এটা একটা, হ্যাঁ এগুলো সব
চোখ দেখলে মাথা নষ্ট, এই যে যে কবুতরটা রাখলো বাচ্চাটা, চোখটা অসাধারণ, দেখেন দেখেন চোখ,
মানে প্রত্যেকটা বাচ্চা ওই কোয়ালিটি পাইবেন। হ্যাঁ আর বলি তিন ধাপ দেবো, মানে এগুলো হচ্ছে এক পর থেকে হলে দুই পরের ভিতরে বাচ্চা পাইবেন।
চোখ দেখেন।
এগুলো এখন তো জিরো পরের বাচ্চা।
নিয়ে আসেন আরো কিছু নিয়ে আসেন, পরে একসাথে দাম দরের বিষয়ে আগে দেখাই, পরে আরো দুইটা বাচ্চা দেখেন,
হ্যাঁ চোখ দেখেন মাশাআল্লাহ।
সাইজও মাশাআল্লাহ অনেক বড়।
এখানে আরো দুইটা বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা দেখবেন দশটা করে বাচ্চা দিয়ে।
আরো দুইটা বাচ্চা
হ্যাঁ শাওন ভাই বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন
নিয়ে আসেন।
ওই পিছনে বাচ্চাটা একটু ধরেন না ভাই, চোখটা একটু দেখাই।
কোয়ালিটি দেখেন, চোখ দেখবেন। এখানে তো মানে যে বাচ্চা আজকে দেখামু
ওইটার পাশের বাচ্চাটার চোখ অনেক সুন্দর,
ভাই, এটার বাপ তো হইছে যে কোনারটা, এটার বাপ ওই যে কোনারটা দেখামু বড়টা।
চোখটা একটু দেখেন
ভাই এগুলা চোখ দেখাইতে হবো না, যারা কবুতর বোঝার এরা এমনি বুঝবো। কবুতর গুলো দেখ
ভাই। দশটা বাচ্চা কত চান?
ভাই, দশ পিস বাচ্চা কত বলতে কি আমি পার পিস হিসাবে বিক্রি করবো, আমি অতটা কমে বিক্রি করবো অতটা দামে বিক্রি করবো না। আমি কবুতর দেখাই নিব, দেখেন না কোয়ালিটি দেখেন, এই এই কুলার ভিতরে বেজির লাইন আছে এই দুইটা বাচ্চার ভিতর। দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, একটা চেহারা দেখেন ভাই, মানে কোনো মানে প্রত্যেকটা আপনার গলার দিকে তাকান আর কোনো উল্টা পুল্টা বাচ্চা নাই, প্রত্যেকটা বাচ্চা দেখবেন এখানে প্রত্যেকটা বাচ্চা ওইভাবে রাখা হইব।
এখানে দশটা বাচ্চা, দশটা বাচ্চার প্যাকেজটা কত চান?
ভাই এগুলা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, বাচ্চা একের কম বিক্রি করতাম না, তারপরে বলে দিই প্রত্যেকটা বাচ্চা ওরকম রেজাল্টফুল বাচ্চা। আর দেখেন ছোট বাচ্চা, এই যে দেখেন জিরো পরের বাচ্চা, এটা চোখটা দেখবেন মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন চোখ, একটু কাছ থেকে দেখা দেন। তো প্রত্যেকটা বাচ্চা, এটা সিলভারের একটা বাচ্চা।
কত চান ভাই দাম বলো?
তো এই বাচ্চাগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান, বাচ্চাগুলো এক এক কোনো দামাদামি নেই। এই টাইপের যে বাচ্চাগুলো, এগুলো একদম সাতশো টাকা পিস পড়বে, কোনো কম হইব না।
পিস পিস সাতশো।
হ্যাঁ সাতশো টাকা পিস পড়বে, এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল বাচ্চা, সাতশো টাকা পিস পড়বে।
একসাথে নিলে আরেকটু কম রাখা যায় না ভাই?
ভাই না না, সাতের কম সেল করুন না, না হইলে আমি তো দেখছেন কত কবুতর লাগাইছি, এগুলো লাগাই ফেলাম, কিন্তু ভাই কমে বিক্রি করুন না।
ঠিক আছে,
কারণ ভাই কবুতর কোয়ালিটির উপরে কথা হইব, কারণ আমি ওই কবুতর এতদিন দেখাইতে পারিনি। তো কবুতরগুলো দেখেন একবার সম্পূর্ণ পুরান জাতের বড় কল্লার কবুতর আর চড়া চোখের ভিতরে। যারা আসলে রেজাল্ট করছেন কি আছেন এই লাইনে আছেন তারা বুঝতে পারবেন। কবুতরগুলো কল্লা দেখেন, আর কবুতরগুলো ব্লাড লাইন অনেকটা ভালো, অনেক ভালো বলতে অনেক ভালো, সব পুরান জাতের কবুতর। নটটা
নর্মালি দুইটা একটু ধরেন ভাই, দেখাই দিই।
শাওন ভাই মাদিটাই দেখাইলাম। হ্যাঁ দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র তিন দশক হইতে পারে মাদিটা কি এমন হইব, মাত্র একটা মানে এক জোল বাচ্চা লাভ হয়েছে। এটা মাদিটা, শাওন ভাই এটা নটটা।
নটটা দর্শক
আসলে কবুতরের চেহারাটা দেখেন মাশাআল্লাহ, পুরো মোল্ডিং আছে। তা আপনারা একটু ডিম বাচ্চা নিলে দেখা যায় পনেরো দিন বিশ দিন পরে ই করবেন।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু এই পেয়ারটা তিন হাজার টাকা পড়বো,
একদম নাকি একটু কম হবে?
কিছু কম এখন কি বলুন কোন শাওন ভাই কবুতর একটু দেখে নেবে বললেন।
অবশ্যই আজকের কবুতর মাশাআল্লাহ বিগত অনেক দিনের পরে মনে হয় ভালো কিছু কবুতর দেখতেছি।
হ্যাঁ এটা আমি, হ্যাঁ আর অনেক কবুতর আছে প্রায়, আমি বললাম তো আজকে কবুতর তার ওইভাবে দেখাইনি।
এখন কত রাখবেন? একদম কত রাখবেন?
একদম পঁচিশশো টাকা রাখুন জানেন।
পঁচিশশো।
জি
ঠিক আছে।
সিঙ্গেল কিছু মাদি দেখাই, কবুতরগুলো দেখবেন মাশাআল্লাহ। দেখেন আর ঠোঁটটা কত বড় ভাই, আর চোখ, হ্যাঁ সিঙ্গেল কিছু মাদি দেখাই।
সিঙ্গেল মাদি,
আমার কাছে বেশ কিছু মাদি আছে, এগুলা লম্বা গলা জাত, সুই ঠোঁটের কবুতর। মাদিগুলা দেখেন ভাই,
এই মাদিটি সুন্দর।
কোয়ালিটি ফুল মাদি ভাই প্রত্যেকটা। এগুলা হ্যাঁ এগুলা চারাইলা বেলাডেরই কবুতর, একবারে খাজিদান ওই যে এক বড় ভাইয়ের ওই কবুতর দিয়েই
তিন নম্বর মাদি, চোখটা ধরেন, ফুল মল্টিং।
মোল্ডিং আছে। হ্যাঁ এগুলা কবুতর ভাই, এগুলা চারাইলা কবুতর দেখেন। আর প্রত্যেকটা মাদি দেখামু, ওরকম কোয়ালিটি ফুল মাদি পাইবেন। দেখেন চেহারা দেখেন এক একটা,
তাদের সিঙ্গেল নর পরে আছে, জোড়া দিতে চান এখন নিয়ে নেন।
এগুলো কবুতর ভাই বিশ্বাস করেন। এগুলো দেখেন এক নজর, এটা তুতা শেপের ভিতরে বড়।
এই মাদিটা দেখেন দর্শক,
ও ভাই সব মাদি তো সুন্দর করে না, আবার এই মাদিটা মানে
এদের মনে হয় একটু বেশি সুন্দর ভাই, যেটা বাইর করেন ওটা বেশি সুন্দর মনে হয়।
কবুতর চোখ দেখেন ভাই, মানে একবার ইয়েং কবুতর মানে দুই দশক দুই দশক হইতে পারে।
যাক দর্শকরা তো একসাথে দেখবে।
দেখেন প্রত্যেকটা মুস্তির মাদি, পারলে ওরা ওরা মুস্তি করে লাগবে।
চারটা মাদি আরো দিবেন?
হ্যাঁ আরেকটা মাদি দিই, কবুতরের চেহারা দেখেন ভাই আজকের মাদিগুলা, আইসটা গুলা দেখেন। আর সব একবারে পুরান যাদের চোখটা একটু দেখাই দেন সামনে ঝুম করে দেখেন মাদিগুলো যে দিছি না আজকে, এবং আর অনেক দেখেন কবুতর গুলো আসলে
পাঁচটা মাদি কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, তার চেয়ে বরং একসাথে নিয়েন যার দরকার হবে। পাঁচটা মাদি মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই আমি ওইভাবে দিলাম, মানে ওই ভাইরা যারা আসলে অনেক মাদি চান, আর এটা সামনেটা চারিলা মাদি, আর প্রত্যেকটা মাদির বাচ্চা কাচ্চা ঘোরানো আছে, আর ওরকম ভালো মানের কবুতর এগুলো।
এখন পাঁচটা মাদির দাম বলেন ভাই।
পাঁচটা মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চান, পাঁচটা মাদি চাইলে ছয় হাজার টাকা দিতাম, পাঁচটা মাদি আপনার পাঁচ হাজার হলে বিক্রি করবো। এই চারেলা মাদিটাই নাম বললাম না, আমি বলি
তারপর যদি আপনার কোনো আপনার কোনো ভাই ব্রাদার, কাছের ভাই ব্রাদার যদি ফোন দেয় আর একটু কমাই দিতে কয়।
ভাই, আমি বলি এই মাদিটার নাম বললাম না কার, আর জানেন যে চারাইলা কবুতর এটা কার। এই কবুতরটা যথেষ্ট পরিমাণ রেজাল্ট আছে, এইটার দামই আছে পাঁচ হাজার টাকা, তা ওরা বলে লাভ নেই। কবুতর এগুলা দেখেন, কিন্তু এই পাঁচটা মাদি নিলে পাঁচ হাজার টাকা আমি সেল করবো।
দর্শক মাদি পাঁচটা কিন্তু সেরা। এখন দাম মাশাআল্লাহ যা আছে, তারপর কথা বলে একটু পারলে কমাই।
আর এমন অনেক কবুতর আছে, অনেক আছে, অনেক এমন অনেক মাদি আছে, কিন্তু আমি পাঁচটা পাঁচটাই দেখাইলাম আজকে, পাঁচটা মাদি থাকবো কেন অনেক কবুতর তো দেখাই দেবো ওগুলো।
ঠিক আছে, ঠিক আছে। আর একটা জোড়া কালো গলা
কবুতরের সাইজ দেখেন ভাই, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, চোখগুলো ভাই বিশ্বাস করবেন এতটা সুন্দর। আজকে যারা এই কবুতর গোলা নিবেন প্রত্যেকটা এখানে কোনো বাচ্চা আছে, আমি কিছুক্ষণ বাচ্চা শো করব। দেখেন
মাশাআল্লাহ, পেয়ার দেখেন।
এরকম একটা পেয়ার লাস্ট কবে দেখাইছেন ভাই বলেন তো?
ভাই আমি অনেক আগে দেখাইছিলাম, তাও ইন্ডিয়ার এক লোক লিছিল
ধরেন একটা, এই নটটা একটু ধরেন, অথবা মাদিটাও ধরতে পারেন। দেখি মাদি না নর রে ভাই?
ভাই। ভাই মাদি, ভাই মাদি, উল্টা উল্টা কথা করে দিলি।
ভাই সত্যি কোন
বিশাল মাদি, বিশাল। এগুলার বাচ্চা আমি দেখাই মাশাল্লাহ।
এইটা দর্শক মাদি, এটা কিন্তু দেখেন।
এর কবুতরই ভাই একটা সম্পূর্ণ বুড়া জাতের একটা কবুতর। এই যে নর দেখেন, বিগ সাইজ জোরদমের কবুতর। আর একবারে পুরান জাতের কালো গলা যে কবুতরগুলো হয় না, সবুজ গলার ভিতরে কালো গলা দেখেন। বাবা থাক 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 থাক, মাশাল্লাহ, থাক তোরা আর ধরুম না। মাদি আর কি দেখাম ভাই, দুইটা কবুতরের বড় কল্লার ভিতরে দেখেন, মাদিটা কলম কন্ঠি কন্ঠি একটা ভাব আসে।
এটা কত চান?
তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার একবার ছোট করে বলে দিই, এই পেয়ারটা সাড়ে তিন পড়বো।
সাড়ে তিন একদম না, একটু সামান্য কমাই দিবেন।
জি সামান্য কম বলতে, আচ্ছা ঠিক আছে যান, এটা delivery charge free।
দেন Delivery charge free.
জি
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ তো ভাই দুইশো তো হয়ে যায়, তাতে তো হইলো না। দাম কমাই দেন, ডেলিভারি চার্জ কমানোর মতো।
আচ্ছা যান, একদম তিন হাজার টাকা পড়বো।
ঠিক আছে
এটা কম কেউ করবেন না, কারণ কবুতর আরো অনেক আছে ভাই। তারপর আজকে কবুতরগুলো বাইসা বাইসা দেখাইতাছি যেন আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ। ভাই বাচ্চাগুলো আমি দেখাই,
দর্শক, আসলে আজকের বাচ্চাগুলো আলাদা করে মার্ক করতে হবে, বাচ্চাগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো আছে।
এই যে ভাই এগুলা ভাই কোয়ালিটি খালি দেখেন কবুতর।
এগুলো কি এক পর হয়েছে?
ভাই ওটা এক পর টুকা দিয়ে দিছি,
মাশাআল্লাহ,
একটা বাচ্চা জোড়া জোড়া বাচ্চা পাইবো। এই দুইটা আপনার মাদি বাচ্চা। কবুতর দেখেন মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ কেমন করে না করে বাবারে। আচ্ছা দুইটা কাজ করা ব্লাডের বাচ্চা দিই, খালি বাচ্চা দুটা দেখেন।
নিয়ে আসেন।
কাজ করা ব্লাড ভাই, কাজ করা ব্লাড দেখেন ভাই, কাজ করা ব্লাড, কাজ করা ব্লাড দেখেন মাশাল্লাহ।
না ভাই, আসলে আজকের বাচ্চাগুলো ভাই অসংখ্য ধন্যবাদ, প্রশংসা করার মতোই বাচ্চা আছে। কয়টা হলো? তিন, তিন, ছয়, আটটা।
দশটা করে দুম ভাই, বেশি দুম না।
নিয়ে আসেন বাকিগুলো।
বাচ্চা দুমু না, তারপরও দিয়ে দিলাম এলন খাকি বাচ্চা, কেবল এক পর টুকা দিছে মনে হয়, বাচ্চা একটা দিয়ে দিলাম যা খাকি বাচ্চা দেন মাশাল্লাহ।
খাকি একটা বাচ্চা আছে, বাচ্চার কোয়ালিটি আজকে দর্শকরা দেখুক।
হ্যাঁ ভাই বাচ্চাগুলো লাগলে ছবি তুলে, আর প্রত্যেকটা বাচ্চা ভাই আলাদা আলাদা থাকবো, প্রত্যেকটা বাচ্চা এভাবে থাকবো। আর আপনারা একবার সবাই এগুলো আলাদা থাকবো, এখানে দশটা বাচ্চা আলাদা, এখানে দশটা বাচ্চা আলাদা থাকবো।
এই যে আলাদা করা আছে, যা দেখাইছে আলাদা করা আছে।
এগুলো আমি সবই আমার বাসায় রাখুন।
এই দশটা কত চান?
তো এই দশটা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই দশটা বাচ্চা দামাদামি করবেন না, এই দশটা বাচ্চা একদম আট করে পড়বো, মানে কম হবো না।
আটশো।
হ্যাঁ এগুলো আট করে পড়বো না ভাই, সাতশো টাকা এভারেজ সব, মানে সবই ভালো, কিন্তু ওগুলো একটু ছোট একটু বড়, কারণ এগুলোর ভিতরে আপনি বেজি থেকে শুরু করে সব ব্লাড লাইনই আছে।
ওই সাতশোই রাখেন, রাখেন রাখেন।
আবার এদিকে
তাহলে ওই জোড়া হিসেব করে পনেরোশো,
না ভাই
সাড়ে সাতশো করে।
দেন ভাই দেন,
ভাই একটা বাচ্চা উঠাইতে অনেক কষ্ট, দেন যে কত বাচ্চা উঠাইছি। হ্যাঁ আপনি দেন যে এই বাচ্চাগুলো এর আগে হাঁটছে, আপনি কি করে রাখতে লিখে আমি রাখছি, দেখেন বাচ্চা এদিকে আহেন
আরে দেন ভাই দেন। কবুতর ছাড়তে যে শেষে আমার বাচ্চাগুলো তো প্রায় ফ্রির পর্যায়ে দিয়ে দিল।
ভাই। আপনি তো বাচ্চা এর আগে আমার কইছিলেন যে বাচ্চাগুলো শুধু ভাই দেন, এর আগের থেকে দেন যে বাচ্চা আমি বড় করে লাগা লাগছে দেন, এগুলো এখন উড়ে, এই যে উড়ে বাচ্চা। তাহলে আমি তো সবই এখন ই করে আলাইছি। এই যে বাচ্চা দেখেন, এই যে এইসব বাচ্চা দেখেন, এই যে সব আমি লাগালাইছি। এই যে কয়দিন পর বাচ্চা ছুটবে দেখেন। আ যা
আমার একটা বাচ্চা পছন্দ হয়েছিল, কবুতর থাকলে এটা নিতাম, এটা সাপচিলা, এটা খুব ভালো লাগছে।
যা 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 যা
দৌড় দাও দৌড় দাও ইয়াসিন, তোমার মাথাটা সরাও। মেঘের মধ্যে কবুতর উঠতে দেখতে ভালো লাগে।
রাখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ।
বাচ্চাগুলো দেখেন কি সুন্দর করে দাঁড়ায় আছে। ঠিক আছে ভাই,
আর এই যে ছোট বাচ্চাগুলো এই যে লাগাইছিলাম যে দেখছেন, ওই যে আছে, এই যে আছে, এই যে কতগুলা, ওই যে কতগুলা গেছে, ওই যে যায়, ওই যে গেছে দেখছেন।
উপরে উঠে গেছে, উপরে দিয়ে উঠে যায়।
হ্যাঁ এই যে শাহান ভাই, এই এই কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর দেখেন যে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এদিকে অন্ধকার হয়ে গেছে দর্শক।
ঘষা দিলে ভাই অন্ধকার হোক, ওরা তার অন্ধকার হইব না।
দেখেন ভাই, আমি মাদিটার প্রেমে পড়ে গেছি।
মাদিটা দেখেন আর নটটা দেখেন
মাদিটা একটু ধরেন, চোখটা ধরেন।
ভাই, নটটা
নটটা তো বুড়ো যাতে সুন্দর একটা নট, বড় সাইজের।
ওর বাচ্চা দেয়, নরের বাচ্চা দেয় একটু পরে রাখেন এক মিনিট।
দাঁড়ান একটা সেকেন্ড, একটু দাঁড়াও, পাশাপাশি দেখতে সুন্দর লাগবে।
নটটা আমার মোল্ডিং আছে, তারপর বাচ্চা দেখাবো দুইটা, দুইটা বাচ্চাই বড় কল্লার।
একটু ধরেন মাদিটা, একটু ধরেন, চোখটা চোখটা ধরেন।
বৃষ্টি কলম পড়তাছে শাহন ভাই, বৃষ্টক চোখটা দেখবেন, এই যে চোখটা দেখেন, দুইটা কবুতরে দেখেন মাশাআল্লাহ।
বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকের কবুতরগুলো দর্শক আসলেই আপনারা জানাবেন অবশ্যই কেমন লাগলো।
ওদিক যা বাবা, ওদিক যা, মাদির ভূগোলে যা।
কত চান ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার সাড়ে তিন পড়বো। এটা এটা কম বিক্রি করুন না, আমি দুইটা বাচ্চা দেখাইতাছি তাহলে বুঝতে পারবেন।
সাড়ে তিন। আর একটু কমানো যায় না ভাই?
না ভাই কবুতর এগুলো অনেক অনেক ভালো লাইন, অনেক কবুতর দুটো দেখেন।
অবশ্যই ভালো, তারপর একটু কমাই দেন ভাই। একটু পাশে দাঁড়া, বউয়ের পাশে দাঁড়া।
আপনি তো ভাই
এই ঠিক আছে ভাই, দেন কমাই দেন, আর একটু কমাই দেন ভাই।
আরেকটু কম কি কম কম ভাই, আমি এর থেকে কম।
দেন দেন দেন, কত রাখবেন বলেন?
আচ্ছা ঠিক আছে, একবার লাস্ট তিনটা কম, দুইটা কবুতর দেখেন আপনি ভালো করে, সমস্যা কি।
তিন রাখবেন, আঠাইশো না?
জি না না ভাই আঠাইশো না, তিন ভাই, এক এর কম বিক্রি করলে ভাই লস।
ঠিক আছে।
এক দেখেন কে লেগে ব্যস্ত চাই না আলাদা হাই। এটা হচ্ছে নর বাচ্চাটা দেখাই, প্রত্যেকটা আর্মি কবুতর বাচ্চা দেখাই। আচ্ছা হ্যাঁ এগুলো বাচ্চা দেখাই।
এই আগের পেয়ারের বাচ্চা
হ্যাঁ এটা হচ্ছে ওই যে ওই জোড়া, যে জোড়াটা এখন দেখাইলাম এরই বাচ্চা, জোড়া বাচ্চা। এগুলা চাই একবারে পুরা সাদা হয়ে যাবো, গলা আপনারই হয়ে যাবে।
ভাই, এই দুটি কি বিক্রি করবেন?
জি এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এগুলো মোল্ডিং আছে ভাই। এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু একদম কোনো দামাদামি করবো না, এই দুইটা বাচ্চা দুই হাজার চাইতাম, একদম পনেরোশো টাকা পড়বো জোড়া বাচ্চা।
সাতশো পঞ্চাশ করে পিস।
জি আজকের এই বাচ্চাগুলো একটু দেখেন, হ্যাঁ একটু দেখেন কোয়ালিটি দেখেন প্রত্যেকটা বাচ্চা
ঠিক আছে। আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে।
এগুলো দেখেন, প্রত্যেকটা বন্ধের বাচ্চা এগুলো ভাই, প্রত্যেকটা পায়ের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কবুতর দেখবেন, পাল্লা গোলা দেখেন আর পায়ের দিকে তাকাইন। এই দুইটা মাদি বাচ্চা, কবুতরের চেহারা দেখেন, কল্লা দেখেন ভাই। এই বাচ্চার বাপটারে দেখাই দিতেছি, এদিক তাকা, এই যে এই নটটার বাপটারে দেখা মনে, এই বাচ্চাটার দেখেন কবুতর কল্লা দেখেন, কবুতর দেখেন, একটু সামনে থেকে দেখান। টোটাল এগারো পিস বাচ্চা এক সেটআপের, একটু সামনে থেকে জুম করে দেখান, এক সেটআপের প্রত্যেকটা বাচ্চা লাগানো হয় নাই, প্রত্যেকটা বাচ্চা তিন পর চার পর, তিন পর চার পর দুই পর, তিন পর চার পর দুই পর হয়ে গেছে গা।
এখানে এগারো পিস বাচ্চা আছে।
কবুতর দেখেন মাশাআল্লাহ বড় মাথা, আর প্রত্যেকটা বাচ্চার পায়ের ভিতরে তাকান তাহলে বুঝতে পারবেন।
এখন এই এগারো পিস বাচ্চা কত চাচ্ছে আপনার? পিস কত করে?
এই এগারো পিস বাচ্চা যে লোক, এই প্রত্যেকটা বাচ্চা কোনো দামা দামি একদম এক করে পড়বো।
এক।
যদি হয় এগারো পিস বাচ্চা দশ হাজার টাকা পড়বো, আর কোনো কম হইব না। এগারো পিস বাচ্চা দশ হাজার টাকা পড়বো।
বাচ্চাগুলো সুন্দর, তারপর দর্শক যদি আলোচনা করে একটু দাম কমায় দিতে পারেন এই আর
খালি একটু সামনে যান, একটু সামনে আসেন, একটু সামনে আমি দেখাই দিই। হ্যালো হ্যালো একটু দেখান, দৌড় দিব না, সমস্যা নেই। প্রত্যেকটা বাচ্চা দেখে, হ্যাঁ মানে দেখাই দেন যে মাথাগুলো কোয়ালিটি গুলো, প্রত্যেকটা শেপ দেখেন ভাই, প্রত্যেকটা বিশাল।
না, এমনিতে দূর থেকে দেখা যায় ভালো। আমার কাছে এই বাচ্চাটা সেরা লাগছে।
আর ভাই এটার বাপটা দেখাই দিতেছে, এখনই দেখাই দেবো এটার বাপটা। এই যেটা বাপ একবারে পুরান জাতে দেখেন, এটাই বাপটা, এই যে বাচ্চাটার বাপ এটা। এখানে প্রত্যেকটার বাপ আছে, মাও আছে। এই যে হ্যাঁ গোসল দিতে হবে, কারণ কি ভাই শুনুন, এগুলো প্রত্যেকটা থরের কবুতর, বিডার কবুতর।
গোসল লাগবে দুইটা।
এই পেয়ারের বাচ্চা গেছে। এই মাদিটার কথা বলি, এই মাদিটা চোখটা দেখাই, দুইটা কবুতরকে ছাড়লাম। হ্যাঁ দুইটা কবুতর দেখেন, মাদিটা ডিমা এসে মরছে।
ভাই মাদিটা একটু ধরে দেখান তো।
চোখটা দেখা একটু, হ্যাঁ কবুতরটা একটু মনিটার দিকে তাকান, কার লাইন এটা আপনারা জেনে নিন। একটু এই চোখটা দেখেন।
দুইটারই মনি একেবারে ওই যে উপর দিকেই
এলা বাচ্চার কথা বলি, প্রত্যেকটা বাচ্চা হিট, নরের কথা বলে লাভ নেই। দেখছেন প্রত্যেকটা লম্বা কল্লা জাত, আর এগুলা তো পুরো ড্রাগনের মতন বিশাল, নর আসে না কল্লা।
আনা যায় না, দেখেন মানে ক্যামেরায় আনতে পারতেছি না।
ভাই আজকের কবুতর ভাই আরো অনেক এই লাইনের কবুতর আছে, অনেক আছে অনেক। তো এইটার সাথে এই সেট আপের বাচ্চা খুব ভালো হয়। আর এখানে বাচ্চা আপনারা পাইছেন।
কত চান এই পেয়ারটা ভাই?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা চার হাজার টাকা পড়বো। এই মাদিটা আমার দাম বলছে অনেক টাকা, আমি ওটা বলে লাভ নাই। তো আমি এই পেয়ার চার হলে সেল করবো। আর মাদি ওরকম সিনিয়র লোকেরই, তো এত কিছু বলে লাভ নেই।
একদম ভাই, একদম কত ভাই? একদম কত?
একদম সাড়ে তিন পড়বো, একদম সাড়ে তিন।
ঠিক আছে ভাই, এই পেয়ারটা সম্বন্ধে বলেন
এগুলোর বাচ্চা গেছে ভাই, আর প্রত্যেকটা বাচ্চা পাইছে। আমি ওইভাবে কবুতর আছে প্রত্যেকটা দেখেন, নরেরও জাম্পাও মাদিরও জাম্পাও। আয় আয় ওই যে ছাড়ছে এখন নামতেছে ভাই।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা একটু সামনে যান, একটু সামনে যা দেখান, দেখতেছি।
এখান থেকে দেখেন, এটা সামনে থেকেই দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার কোনো দামাদামি নেই, একদম তিন পড়বো। তাহলে আমি নটটা হয় কবুতরটা দেখাই, একটু সামনে আসেন, একটু চেহারা দেখান, মানে একবারে পুরান যে সবুজ গোলা লম্বা গোলা কবুতর দেখেন, দেখেন এগুলার বাচ্চা কাচ্চা কথা কি বলবো, দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ দেখেন।
একদম তিন। নটটা ধরেন,
এই রাখ ফেদার দেখেন, ফেদার।
ওটার গায়ে যে শক্তি আছে এটা তো বুঝাইতে হবে। তিন চাইলেন,
জি ভাই কোনো দামাদামি দরকার নাই, তিন পরা এই কারণে মাদি ছোট লাগতেছে। আর দুটোটা কবুতর ইয়ং কবুতর, দুই দশক নটটার দুই দশক শেষ। মাটা দেখেন সম্পূর্ণ তুতার ভিতরে। এই এই যে টেকের দিকে তাকান, এই পেয়ারের বাচ্চা গেছে, একটু লাফাইব ভাই, একটু লাফাইব, একটু লাফাইব দেখেন। এমন করিস তা, এমন করিস তা, বাবা রে বাবা রে, রাখ যা সব পিছিয়ে পিছিয়ে ভাই।
পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই
এই পেয়ারটা যে কোনো ভাই ভাই আটটা ধরুন যাবো না, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, সামনে একটু দেখা দেন।
বলেন?
এই পেয়ারটা দামাদামি করবেন না, একদম তিন পড়বো। দেখেন কবুতর দেখেন।
একদম তিন।
জি
আর একটু কমান ভাই, আর একটু কমান,
ভাই একটু কমন, আমি প্রত্যেকটার বাচ্চা কাচ্চা দিয়ে দিছি। আর একবার রানিং পেয়ার মাস্টার পেয়ার।
বৃষ্টি পড়তেছে, কমাই দেন ভাই, কমাই দেন।
হ্যাঁ বৃষ্টির লাগে সম্পর্কে। আচ্ছা ঠিক আছে, একদম পঁচিশশো টাকা পড়বো।
ঠিক আছে, একটা সিঙ্গেল মাদি দেখে শেষ করবো আজকে।
একটা মাদি দেখাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি।
একটা সিঙ্গেল মাদি না, মানে দু একটা মাদি দেখাই।
আর একটা দেখাবেন?
কবুতর দেখেন। হ্যাঁ ভাই বৃষ্টি দুটো বিচ্ছে তো একটু।
নিয়ে আসেন। একটা সুন্দর চোখের মাদি ছিল না?
হ্যাঁ একটা মাদি, যার যেভাবে মন চায় নিতে পারবেন, আমি দাম আলগা আলগা বলে দেবো, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এই সে স্পেশাল মাদি দিল দর্শক।
যার মনে চায় এই নর দিয়ে ওই মাদি দিয়ে পেয়ার করবেন তাও করতে পারবেন, আর যদি নর কেউ সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। আমি দামগুলা, হ্যাঁ এটা নর, না এটা নর,
এটা নর? ও আচ্ছা, আমি আরো মাদি বললাম। নরটার চোখটা আসলে স্পেশাল,
এটা খুব জনপ্রিয়তা অনেক সিনিয়র পার্সনের একজনের মাদি। চোখটা দেখা দেন তাহলে অনেকটা মানুষই করতে পারবো। অনেক সিনিয়র এক বড় ভাইয়ের মাদি, অনেক সিনিয়র, নাম বলা যাবে না কারণ নাম বলে অনেক সময়
চাকরি থাকবে না। এখন বলেন কোনটা কত চান আর একসাথে কত চান?
এটা আবার কি আচ্ছা বলে দিয়েছি। তো এই মাঝখানেটা শুধু নর, এই এই খাকিটা মাদি, হ্যাঁ, আর ওই যে কোনা যে মাদিটা দেখতেছেন না,
আমার হেলিকপ্টার নরের লাগে এই মাদিটা দরকার ছিল।
আচ্ছা আমি বলি এই যে লাভ দিল, হ্যাঁ এটা এই মাদিটা নিলে পনেরোশো টাকা পড়বে।
বলেন দাম বলেন।
এই যে সামনের মাদিটা, হ্যাঁ এই মাদিটা পনেরোশো টাকা পড়বো।
সামনের মাদিটা পনেরোশো।
যে নিবো আর আমি পার্সোনাল ভাবে বলে দেবো। টেকটাও দেখাই দেন, পায়ে দুইটা ক্লিপ টেক আছে কালো, আচ্ছা গেল।
তারপর দাম বলেন
আর এই যে আপনার নটটা, হ্যাঁ এই নটটা কোনো ভাই বন্ধু এই নটটা দুই হাজার টাকা পড়বো,
চোখের জন্য
হ্যাঁ এটা দুই হাজার পড়বো। আর আপনার এই যে একটা মাদি, এই মাদিটা, হ্যাঁ এই মাদিটা যদি লাই কেউ কোনো ভাই বন্ধু, এই মাদিটা আপনার পঁচিশশো টাকা পড়বো।
বিগ সাইজের একটা মাদি। না ভাই একসাথে নেবে তো, একসাথে নিলে এটা কত, এটা সিঙ্গেল কত আর রাখবেন, কত রাখবেন একদম বলেন।
মানে আমি ভাইঙ্গা দিতে আসি একসাথে নিলে আচ্ছা একদম দুই পড়বো এই মাদিটা। আর ওই মাদিটা নিলে পনেরোশো টাকা পড়বো। এই যে খাকি মাদিটা
কাকিমাদের সুন্দর, ঠিক আছে ভাই।
সুন্দর না, খালি রেজাল্টের দিক দিয়ে অনেক ভালো।
দর্শকের চারটা কবুতরই মাশাআল্লাহ সুন্দর ছিল। দাম একসাথে নিয়েন আরো কমাই দিবে, আলোচনা করে সজীবের সাথে, সে কথা বলতে পছন্দ করে, আপনারা বললেন, কথা বললে আরো কমাই দিবে, ভালোবাসার সম্পর্ক হলে আরো কমাই দিবে।
হ্যাঁ এটা,
তো দর্শক ভিডিও শেষ করবো।
হ্যাঁ এটাই, কারণ দামাদামি করে নিবো লাগবে, সমস্যা নেই।
যারা দেখলেন আমাদের সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।